আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। Hasina's LIFESTYLE-এ তোমাদের সকলকে স্বাগত, শুভেচ্ছা জানাই। আজকে তোমাদের সামনে একটা ছোট্ট গল্প পড়ে শোনাবো। আজকে প্রথম পর্ব শোনাবো বন্ধুরা, এর পরের দিন আবার দ্বিতীয় পর্ব শোনাবো, শেষ পর্ব। আচ্ছা, গল্পের নাম শাস্তি। তাহলে পড়ে শোনাচ্ছি বন্ধুরা, golper naam- sasti। Shampa, তোমার হলো? তুমি টিফিন দেবে নাকি আমি বেরিয়ে যাব? ডাইনিং টেবিল থেকে অরূপের গলা পেয়ে শম্পা দ্রুত টিফিন বক্সটা এঁটে সেটা হাতে নিয়ে রান্নাঘর থেকে দ্রুত বেরিয়ে এলো। দরজার পাশে দাঁড়িয়ে এ অরূপ জুতার ফিতে বাঁধছিল। শম্পাকে দেখে বিরক্ত গলায় বলল, সকাল থেকে উঠে কি করো তুমি? টাইম মতো কোনো দিন যদি কোনো কাজ করতে পারো, কই দাও। অরূপের হাতে টিফিন বক্সটা ধরিয়ে শাড়ির আঁচলে কপালের ঘাম মুছল শম্পা। কি আর করব, রোজকার যা কাজ তাই করি। তুমি আগে সাড়ে আটটায় বেরোতে, এখন আটটা বাজার আগেই বেরো। রান্নাগুলো করার জন্য তো সময় দিতে হবে তো নাকি? হ্যাঁ, ওটাই তো পারো, খালি অজুহাত, ওটা দিলেই তো সব হয়ে গেল। এমন করে বলছো যেন পঞ্চব্যঞ্জন সাজিয়ে দিচ্ছ। করো তো ওই একটা রান্না, তার আবার সময়। বেরোনোর সময় কেন চেঁচামেচি করছো বলো তো? তোমার ভুল ধরলেই তো সেটা চেঁচানো হয়ে যায়, তাই না? ধুর, তোমার সাথে কথা বলে মুডটাই নষ্ট হয়ে যায়। কথাগুলো শেষ করে অরূপ ব্যাগ কাঁধে ঝুলিয়ে দরজা খুলে বেরিয়ে যায় ঘর থেকে। অরূপ বেরোনোর সাথে সাথে দরজা বন্ধ করে শম্পা ছোট্ট একটা নিঃশ্বাস ফেলল। রান্নাঘরে নোংরা বাসনপত্র পড়ে আছে, সেগুলো পরিষ্কার করতে হবে। দু মিনিট বসার সময় নেই শম্পার কাছে। সব কাজ সেরে শম্পা যখন টিভি খুলে সোফায় বসলো তখন বেলা এগারোটা। সোফার সামনে টেবিলটা এগিয়ে আনলো। টেবিলে বেশ কয়েকটা শাড়ি, নানান রঙের সুতো আর ফলস পাড় রাখা। মাধ্যমিক পাশ করার পর সেলাই শিখেছিল শম্পা। সকলে বলে ওর হাতের কাজ খুব সুন্দর, তাই তো পাড়ার প্রায় সব মহিলাই সেলাইয়ের জন্য শম্পার কাছে আসে। চোখে চশমা গলিয়ে সূচ সুতো নিয়ে শাড়ির পাড় বসাতে শুরু করলো শম্পা। শম্পা একজন বত্রিশ বছরের গৃহবধূ। সংসারের কাজ সামলে যেটুকু সময় পায় তখন এই সেলাইয়ের কাজ করে। পুজোর আগে সেলাইয়ের প্রচুর চাপ থাকে। শম্পার স্বামী অরূপ সরকারি রাষ্ট্রায়ত্ত ব্যাংকে চাকরি করে। দুজনের ছোট্ট একটা সংসার। অরূপের বাবা মা দুজনেই ইহলোক ত্যাগ করেছেন কয়েক বছর আগে। শম্পার বিধবা মা ছাড়া আর কেউই নেই। অরূপ আর শম্পা দুজনই সমবয়সী, এক স্কুলে একই ক্লাসে পড়তো। দুজনের বন্ধুত্ব প্রেমে যখন গড়ায় তখন ওরা ক্লাস টুয়েলভে পড়তো। সকলেই জানতো অরূপ আর শম্পা একে অপরকে ভালোবাসে, শুধু তা স্বীকার করে না।
উচ্চ মাধ্যমিক টেস্ট পরীক্ষার ঠিক আগের দিন শম্পার বাবা হার্ট অ্যাটাক করে মারা যান। বাবার মৃত্যুতে ভীষণ ভেঙে পড়েছিল শম্পা। বাড়ির আয়ের একমাত্র সদস্য ছিল বাবা। সেই বাবা মাথার উপর থেকে সরে যাওয়ায় শম্পার মা আর শম্পা দুজনের দিশেহারা অবস্থা। এর মধ্যেও অরূপের সাহায্যে পরীক্ষাগুলো দিয়েছিল শম্পা। পরীক্ষার শেষ দিন শম্পা অরূপকে বলে, তুই না থাকলে আমার পরীক্ষা দেওয়া হতো না রে অরূপ। তোকে ধন্যবাদ দেওয়ার ভাষা আমার নেই। যেভাবে প্রতিটা দিন আমার পাশে ছিলিস তার জন্য ধন্যবাদ দিয়ে তোকে ছোট করব না আমি। ধন্যবাদ চাই না আমার, শুধু তোকে চাই আমি। আমি তোর পাশে সারা জীবন থাকতে চাই রে শম্পা। অরূপের চোখের ভাষা বুঝতে সমস্যা হয়নি শম্পার। সেই থেকে বন্ধুত্ব পেরিয়ে ওদের প্রেম শুরু হয়েছিল। শম্পা ভেবেছিল হয়তো ওর আর পড়াই হবে না, কিন্তু বাবার কাজটা মায়ের হয়ে যাওয়ায় সে যাত্রায় ওরা রক্ষা পায়। শম্পার থেকে অরূপ পড়াশোনায় যথেষ্ট ভালো ছিল। ধারাবাহিক পড়াশোনায় বিশ্বাসী ছিল না শম্পা। ওর স্বপ্ন ছিল ফ্যাশন ডিজাইনার হবে, কিন্তু মাকে তা বলতেই পারেনি। গ্র্যাজুয়েশন করে শম্পা পড়াশোনা ছাড়লেও অরূপ তা চালিয়ে যায়। গ্র্যাজুয়েশনের পর শম্পার মা মেয়ের বিয়ে দেওয়ার চেষ্টা করতেই বেঁকে বসে শম্পা। ওর মা কিছুতেই কোনো রকম যুক্তিতে যখন মানছে না, তখন অরূপকে সমস্তটা খুলে বলে। অরূপ তখন একদিন নিজেই শম্পাদের বাড়ি এসে ওর মায়ের সাথে কথা বলে। কথা দেয় পড়াশোনা শেষ করে চাকরি পেলে সে নিজে শম্পাকে বিয়ে করবে। ওর চাকরি পাওয়া অবধি শম্পাকে ওয়েট করতে হবে। শম্পার মা মেয়ের মুখের দিকে তাকিয়ে মেনে নেন সবটা। অরূপ যখন চাকরির জন্য পড়াশোনা করেছে তখন শম্পা লোন নিয়ে একটা সেলাই মেশিন কিনে বাড়িতে কাজ শুরু করলো। দুজনেই দিনের কিছুটা সময় রাখতো নিজেদের জন্য। ওদের এত সুন্দর সম্পর্ক দেখে সকলে বলতো একেবারে মেড ফর ইচ আদার। অবশেষে স্বরূপ চাকরি পেল এবং খুব তাড়াতাড়ি দুজনেই বিয়ে সেরে নিল। আজ প্রায় সাত বছর হতে চলল ওদের বিয়ে হয়েছে। শাশুড়ি মা বেঁচে থাকাকালীন নাতি নাতনির আবদার করেছিলেন অরূপ আর শম্পার কাছে, কিন্তু চেষ্টা করেও কোনো ফল হয়নি। বিয়ের সাত বছরের মাথাতেও অরূপ শম্পা একেবারে নিঃসন্তান। পরীক্ষা করে জানা গেছিল সমস্যাটা শম্পারই। সেই সময় শম্পা হীনমন্যতায় ভুগলেও ওর পাশে ছিল অরূপ। কিন্তু আজকাল অরূপ কেমন পাল্টে গেছে। বেশিরভাগ সময় শম্পার উপর বিরক্ত থাকে। কিছু হলেই সেটা নিয়ে চিৎকার চেঁচামেচি শুরু করে। প্রায় প্রতিটা কাজেই শম্পার খুঁত খুঁজে বের করে। আগের অরূপের সাথে এই অরূপকে মেলাতে ব্যর্থ শম্পা তবুও কোনো প্রতিবাদ করে না। এভাবে চুপচাপ মেনে নেয়। ব্যাংকে নানান কাজের সমস্যায় হয়তো খিটখিটে হয়ে গেছে। সামনে টিভি চললেও ভাবনায় ডুবেছিল শম্পা।
আঙুলের মাথায় সূক্ষ্ম আঘাত পেতেই ঘোর কাটল। অসাবধানতার বশে সূচ ফুটে গেছে। ঠান্ডা জলে হাত ধুয়ে কাটার মলম লাগিয়ে আবার কাজে বসে শম্পা। পুজোর জন্য প্রচুর কাজ জমে আছে। সেলাই মেশিন থামিয়ে হাত পা টান টান করলো শম্পা। ঘড়ির দিকে তাকাতে দেখলো রাত পৌনে একটা। কাল আবার ছটার মধ্যে উঠতে হবে। আজ রাতে খাওয়ার সময় এঁচোড় খাবে বলেছে অরূপ। সেসব করতে হলে অনেকটাই সময় লাগবে। চেয়ার ছেড়ে উঠে ঘরের দিকে পা বাড়ায় শম্পা। আগে রাত্রে ঘরেই কাজ করত, কিন্তু আওয়াজে অরূপের ঘুম হয় না, তাই বসার ঘরেই এখন কাজ করে। হালকা দরজা ঠেলতেই শম্পা শুনতে পায় অরূপের গলা, কাল? কাল হবে না, কাল অনেক কাজ ব্যাংকে, পরশুদিন আমি যাবই। আহ, রাগ করছো কেন? আমি কি যেতে চাই না বলো তো? সকালে তো দেখা হচ্ছেই। তুমি কিন্তু কাল ওই হলুদ রঙের জামাটা পরে আসবে। হ্যাঁ, শুনতে হবে, আমার কথা শুনতেই হবে তোমায়। বাকি কথা হওয়ার আগেই ভেতরে ঢোকে শম্পা। জিরো পাওয়ারের আলোয় দেখে খাটে হেলান দিয়ে বসে অরূপ। শম্পাকে দেখে কান থেকে ফোন নামিয়ে বলে, তোমার কাজ হয়ে গেছে? হ্যাঁ হয়ে গেছে, কিন্তু তুমি কার সাথে কথা বলছিলে? আমি? ওটা আমার এক কলিগ, কাল ওনার বাড়িতে খেতে যাওয়ার জন্য বলছিলেন। বাব্বা অরূপ, আজকাল তুমি কলিগদের জামার রং বলে দাও বুঝি? কি বলতে চাইছো শম্পা, তুমি কি আমায় সন্দেহ করছো? রাগ করছো কেন, এমনিই বললাম। বিছানায় অরূপের পাশে বসে শম্পা বলল, আজ দুপুরে রুনুদি শাড়ি নিতে এসে না আমায় এক মন্দিরের কথা বলল। ওই ঠাকুরের প্রসাদে নাকি অসম্ভব সম্ভব হয়। তোমার তো পরশু শনিবার ছুটি, তাই না? চলো না আমরা দুজনে যাই, যদি কোনো উপায় পাওয়া যায়। আবার তুমি সেই মন্দিরে যাওয়ার বায়না ধরলে? ডক্টর কোনো কিছু করতে পারছে না, আর ভগবান তোমার পেটে বাচ্চা এনে দেবে? সত্যি? এভাবে বলো না, একবার যেতে দোষ কোথায়? তুমি তো বাড়িতেই থাকবে। না, থাকবো না, পরশুদিন আমায় ওই কলিগের বাড়িতে যেতে হবে। ও আমায় লাঞ্চে ইনভাইট করেছে। ও যাবে না? না, যাব না, গিয়েও কোনো লাভ নেই। অনেক দিন আগেই ডাক্তার বলেছেন তুমি মা হতে পারবে না। এবার মেনে নাও এটা, আর বিরক্ত করো না আমায়। বলেই পাশ ফিরে শুয়ে পড়ল অরূপ। শম্পাও পাশে শুয়ে পড়ল। একদিন যে ছেলেটা চোখ থেকে জল গড়িয়ে পড়ার আগেই মুছিয়ে দিত, সে আজ জানল না পাশে শুয়ে থাকা মানুষটা কেঁদে বালিশ ভিজিয়ে ফেলছে। অরূপ না গেলেও শনিবার রুনুর সাথে শম্পা গেল মন্দিরে। ঠাকুরের পুজো দিয়ে বারবার মাথা খুঁড়ে একটা সন্তান চাইল। শম্পাকে দেখে রুনুর চোখেও জল। কেন যে ভগবান মেয়েটার ডাকে সাড়া দেয় না কে জানে। মন্দিরে পুজো দিয়ে বেরিয়ে শম্পা আর রুনু বাড়ি ফেরার জন্য অটো স্ট্যান্ডের সামনে দাঁড়ালো। অটোতে ওঠার আগেই উল্টো দিকের ওষুধের দোকানে চোখ যেতে চমকে উঠল শম্পা। পকেটে কিছু একটা ঢুকিয়ে দোকান থেকে বেরিয়ে আসছে অরূপ। রুনু আগেই অটোতে বসেছে, তাই ও খেয়াল অবধি করল না। অরূপ যে গাড়িতে উঠল তার ড্রাইভিং সিটে একটা মেয়ে বসে।
জানলার কাচ খোলা থাকায় দুজনের হাসি মুখ নজরে এলো। দাঁতে দাঁত চেপে নিজেকে অটোয় উঠে বসল শম্পা। রুনুর কোনো কথাই আর শম্পার কানে যাচ্ছিল না। মেয়েটা কে অরূপ? কোন মেয়ে? যার সাথে তুমি আজ গাড়িতে ঘুরে বেড়াচ্ছিলে? কি সব উল্টো পাল্টা বকছো শম্পা? মাথায় কি এবার সন্দেহ চাপছে? আর লুকিয়ে লাভ কি? আমি নিজের চোখে কি এতটাই ভুল দেখি যে নিজের হাতে তোমার জন্য কেনা এই নেভি ব্লু শার্টটা চিনব না? শম্পা, এবার বাড়াবাড়ি হচ্ছে। রাস্তায় কাকে না কাকে দেখে তুমি আমায় এমন করে বলতে পারো না। আমি সবটা জানতে চাই অরূপ। তোমার জামায় ওমান পারফিউমের গন্ধ পেয়েও চুপ ছিলাম, কারণ আমি তোমায় বিশ্বাস করি। আজকেও আমি কিছু ভুল ভাবিনি, শুধু এটা ভাবছি মেয়েটা কে যে আমার থেকেও বেশি গুরুত্ব পায় তোমার কাছে? হ্যাঁ, ও তোমার থেকে বেশি গুরুত্ব পায়, কারণ ও সেটা ডিজার্ভ করে। শুনতে চাও তো তুমি? ওকে, আমার কোনো প্রবলেম নেই। She is my love of life. ভালোবাসি ওকে আমি। ভালোবাসো? তাও আবার অন্য কাউকে? তাহলে আমাদের এতদিনের সম্পর্ক, বিয়ে, এসব? আমি আর পারছি না এই সম্পর্কের বোঝা টানতে, আমি ক্লান্ত। তোমার জন্য, জাস্ট তোমার জন্য পঁচিশ বছর বয়সে বিয়ে করতে হয়েছে আমায়। সকলে আমায় নিয়ে হাসি ঠাট্টা করতো, তাও কিছু বলিনি। অথচ আমার পরে যারা বিয়ে করলো তারা সকলেই সন্তানের বাবা হয়ে গেছে, আমি ছাড়া। বলতে পারো কেন আমি তোমার জন্য পিতৃত্বের সুখ থেকে বঞ্চিত হব? কি দিয়েছো আমায় তুমি? আমার মতো একটা ছেলে বিয়ে করেছে তোমায়, আর তুমি? কোনো উচ্চাকাঙ্ক্ষা আছে তোমার জীবনে? এই সেলাই আর ঘরের কাজ ছাড়া কি পারো তুমি? সংসার সংসার করে মাথা খারাপ। পার্টনারকে কি করে হ্যাপি করতে হয় জানো? রান্না করলেই মন জুগিয়ে চলা যায় না। আগের সপ্তাহে যে চারটে দিন আমি অলির সাথে দার্জিলিংয়ে কাটিয়েছি, সেটা আমার কাছে বেস্ট ছিল। ওর মধ্যে আমি সেই ভালোবাসা পেয়েছি যেটা আমি তোমার মধ্যে এতদিন খুঁজেছি। খুব তাড়াতাড়ি আমি আর অলি বিয়ে করব। তোমায় কি বলবো সেটাই বুঝতে পারছিলাম না, কিন্তু যখন সব জেনেই গেছো তখন আর কি করার। ভালোই হলো, এবার তুমি যা সিদ্ধান্ত নেবে তাই নাও। অরূপের বলা কথাগুলো শেষ হতেই শম্পা একবার অরূপের দিকে তাকিয়ে ধীর পায়ে নিজের ঘরের দিকে চলে গেল। শম্পার যাওয়ার দিকে তাকিয়ে অরূপ সোফায় বসে ক্লান্ত দেহটা এলিয়ে দিল। না, বাড়ি ছেড়ে বেরিয়ে যায়নি শম্পা। আগের মতনই অরূপের জন্য সকালে উঠে রান্না করেছে, টিফিন গুছিয়ে দিয়েছে, তারপর নিজের সেলাইয়ের কাজ সামলেছে। শুধু রাত্রে শোয়ার ঘরে না গিয়ে সোফাতেই শুয়ে রাত কাটিয়েছে। অরূপ একদিনও এগিয়ে এসে একটাও প্রতিবাদ করেনি, বরং মনে মনে ভেবেছে কবে শম্পা চলে যাবে। এরপর কেটে গেছে বেশ অনেকগুলো মাস। এক ছাদের তলাতে থেকেও সম্পূর্ণ দুই মেরুর বাসিন্দা অরূপ আর শম্পা। তবে ইদানিং অরূপ যেন অস্থির অস্থির থাকে, শম্পার সাথে যেচে কথা বলতে চায়।
এভাবে একদিন অফিস থেকে ফিরতেই শম্পার সামনে এলো অরূপ, যেন কিছু বলতে চায়। চলবে এরপরে দ্বিতীয় অংশ, শেষ পর্ব, পরের দিন তোমাদের পড়ে শোনাবো বন্ধুরা। তোমাদের যদি গল্পটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো, পাশে থেকো। নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। তোমাদেরকে অফুরন্ত স্নেহ, ভালোবাসা, শ্রদ্ধা জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।